আমি পুরোনো দিনের রান্না বেশিরভাগই মশলা ছাড়া রান্না করতেই বেশি পছন্দ করি। এই রান্নাটা যেমন আজকে পুরোটাই মশলা ছাড়া রান্না করেছি, তবে অবশ্য এর মধ্যে হলুদ দিয়েছি, লবণ তো লাগবেই। অনেকে হয়তো বলতে পারেন যে এর মধ্যে তো হলুদও পড়লো লবণও পড়লো, তাহলে মশলা ছাড়া কী করে হলো? বাদবাকি যেসব মশলা লাগে সেই সব কিছু দিয়েই আজকে রান্না করিনি। কথা বলতে বলতে এখানে শাপলার মধ্যে লবণ মাখিয়ে নিলাম, যাতে শাপলাতে অনেক জল থাকে, জলটা বার হয়ে যায়। শাপলাগুলো কেটে নিয়েছি। এবার দশ মিনিট মতো রেখে দেওয়ার পর শাপলাটা অনেকটাই নরম হয়ে গেছে আর অনেকটা পরিমাণে জল বার হয়ে গেছে। এবার জলটা চিপে নেব। কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেলে ছোটো চিংড়ি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা মিডিয়াম আছে দু থেকে তিন মিনিট মতো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। এবার কড়াইয়ে আবারও তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই সর্ষের তেলে রান্না করব। এইসব রান্না আমার মনে হয় সর্ষের তেলে রান্না করতেই বেশি স্বাদ হয়। তেল গরম হয়ে গেছে, কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী দিয়ে কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো শাপলা। আপনারা চাইলে এর মধ্যে সর্ষে বাটাও দিতে পারেন। আজকে আমি যেহেতু মশলা ছাড়া রান্না করছি তাই জন্য সর্ষে বাটা দিইনি। এবার শাপলাটা মিডিয়াম আছে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিচ্ছি। যেহেতু লবণ মাখানো ছিল সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচেই করে রেখেছি, যাতে ভাজতে ভাজতেই শাপলা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। শাপলা দিয়ে কিন্তু অনেক রকম রান্না করা হয়। যেহেতু এখন শাপলা বাজারে ভালোই পাওয়া যাচ্ছে, তাই এক এক দিন শাপলার এক এক রকমের রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার আম্মার থেকে আমার মা শিখেছে আর মায়ের থেকে আমরা সবাই এই রান্নাগুলো শিখেছি। যেহেতু পুরোনো দিনের রান্না, খেতে খুবই ভালো লাগে, আর এখন এইসব রান্না কেউ করে না বললেই চলে। কথা বলতে বলতে শাপলার মধ্যে সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিয়েছি। লবণটা কম দিয়েছি, তার কারণ শাপলাতে আগে থেকেই লবণ মাখানো ছিল আর চিংড়ি মাছেও লবণ দিয়ে ভেজেছি। এবার সামান্য পরিমাণ চিনিও দিয়ে দিলাম। শাপলাগুলো প্রায় সিদ্ধ হতে শুরু করে দিয়েছে, আর একটু কিছুক্ষণ মতো নাড়াচাড়া করব, পুরোপুরি এখনও সিদ্ধ হয়নি। শাপলা শুক্তো খেতেও কিন্তু খুবই ভালো লাগে। শাপলার ডাল, শাপলার ভেলা ভাজা, শাপলা চচ্চড়ি সব কিছুই খুবই ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে শাপলার সঙ্গে আরও দু থেকে তিন মিনিট মতো ভেজে নিচ্ছি। পুরোপুরি শাপলাটা যেহেতু সিদ্ধ হয়নি, দু থেকে তিন মিনিট পর শাপলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। কেউ কিন্তু রান্নাটা দেখে বলতে পারবে না এটা মশলা ছাড়া রান্না হয়েছে। তাহলে তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে শাপলা মশলা ছাড়া। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। আর আমার মতো কে কে আপনারা এইভাবে শাপলা রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে।